আপনারা বিয়ে হয়েছে চার বছর, কিন্তু এর মধ্যে বাচ্চা গর্ভে আসতেছে না। আপনারা এর মধ্যে অনেক ডাক্তার দেখাইছেন, তাই না বোন? এবং অনেক দূর থেকে আসছেন, কক্সবাজার থেকে। এর কারণ হচ্ছে যে আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে আপনার একটা পিসিওএস সমস্যা আছে, যেটা আমি বললাম যে ওজন বেড়ে যাচ্ছে, ডিম্বাণুটা বড় হয় না। এটা আসলে ওষুধের মাধ্যমে গর্ভের সন্তান আসা সম্ভব। যেহেতু স্বামীরও পরীক্ষা করতে হয়েছে, তো সেখানে আমরা দেখলাম যেটা, সেটা হচ্ছে আপনার শুক্রাণুটা নাই, তাই তো? এটা তো আপনারা জানেন, জেনে শুনে আসছেন। এখন আপনাদেরকে কতটুকু কি জানেন শুক্রাণু নাই বা এটা চিকিৎসাকে কি বলছে আপনাদের?
আমাদের দুইটা ডক্টরও বলে দিছে যে আমাদের মানে বাচ্চা হবে না, আমরা পালক সন্তানই করতে পারি।
হুম, পালক সন্তান নেওয়ার জন্য বলছে। আচ্ছা, আমরা আসলে বিষয়টা আপনারা যেহেতু আপনাদের নিশ্চয়ই আরো জানার ইচ্ছা আছে যে কেন আমাদের এই জিনিসটা হচ্ছে বা আমার পরবর্তী চিকিৎসাটা কি। প্রথম কথা হচ্ছে আমাদের যে মানে বীর্য রসটা থাকে, শুক্রাণু যেখানে থাকে সেখানের মধ্যে শুধু শুক্রাণু থাকে না, আরো অনেক কিছু থাকে। তো আমরা যে পরীক্ষাগুলো করলাম, আপনাদের আপনাদের কাছ থেকে যেটা জানতে পারলাম যে আপনারা একটা গ্যাপ দিচ্ছেন, সেই গ্যাপটা আমার কাছে সঠিক মনে হয় নাই। তো শুক্রাণুটা আসলে বারবার পরীক্ষা করে না থাকার পরও আমাদের শরীরে আমরা তখন চিন্তা করি যে কেন থাকতেছে না, কারণটা কি। এখানে কয়েকটা কারণ থাকতে পারে। একটা হচ্ছে আমার শরীরে শুক্রাণু তৈরি হচ্ছে না, পুরুষ মানুষটার শরীরে, মহিলাদের যেরকম ডিম্বাণু থাকে, এই যখন একটা হতে পারে সে তৈরি হচ্ছে না, আর একটা হতে পারে হওয়ার পর তারা মরে যাচ্ছে, অথবা এগুলো আসতে তৈরিও হচ্ছে মারাও যাচ্ছে না, কিন্তু আসতে বাধা পাচ্ছে, ফলে যে বীর্যরসটা থাকে সেখানে শুক্রাণু পাওয়া যাচ্ছে না। আমি কি বুঝাতে পারছি? কাজে শুধু বীর্যরসের রিপোর্ট দেখে বোঝা যাবে না যে তার শুক্রাণুটা নাই, কেমন? তো আর এটা এখন কি তৈরি হচ্ছে কিনা হচ্ছে না সেটা বোঝার জন্য কিছু রক্ত পরীক্ষা আছে। তো রক্ত পরীক্ষাগুলোর রিপোর্টে আপনার দেখা যাচ্ছে যে একটা জিনিস মানে ভালো জিনিস দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে যে আপনার আসলে তৈরি করার ক্ষমতাটা কমে যাচ্ছে। তো অনেক সময় আমরা অনেক সময় কিছু হরমোনের রিপোর্ট এখানে একটু ইমব্যালেন্সটা আমরা অবজার্ভ করে থাকি যে কতটুকু কারেকশন করা যায় না যায়। যেহেতু আপনি একটা ওষুধ খাচ্ছেন বর্তমানে, হ্যাঁ, একজন বিশেষজ্ঞ চিকিৎসক আপনাকে ওষুধটা দিয়েছেন, তাহলে আমরা পুনরায় একটু পরীক্ষা করে দেখবো যে আপনার আসলে তৈরি হয়েছে কিনা। এটা এক ধরনের ডিম যেরকম বড় করার ওষুধ, শুক্রাণু তৈরি হওয়ার ওষুধ, ঠিক আছে? তো ওইটার ক্ষেত্রে যদি আমি সিস্টেমটা শিখাই দিব কিভাবে করবেন, এর সাথে যে যে হরমোন যে রিপোর্টগুলো আপনার অতটা ভালো ছিল না সেই রিপোর্টগুলো আমরা একটু চেক করে দেখবো, রিপিট চেক করে দেখবো, ঠিক আছে? এক নম্বর কথা। এটা ছাড়া আপনার যেরকম মহিলাদের জ্বরের আলট্রা থাকে, সেরকম আর কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যে কোনো বাধা প্রাপ্ত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, ঠিক আছে? এটা একটা ব্যাপার। আর একটা কথা হচ্ছে যদি দেখি যে ওখানে কোনো শুক্রাণু পাওয়া যায়, তাহলে সেক্ষেত্রে অনেক সময় সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু দেখা গেল আপনার এই সিস্টেমটা করার পরও রিপোর্টগুলো ভালো আসতেছে না, যেটা বেশিরভাগ রোগীদের হয় না। আপনার বয়স মাত্র কত?
তেত্রিশ।
তেত্রিশ বছর। তো অনেক সময় দেখা যাচ্ছে যে আমি তাহলে দুটো ভাগে ভাগ করে ফেলছি। একটা হচ্ছে শুক্রাণু একদম তৈরি হচ্ছে না, তৈরি না হওয়ার মধ্যেও কাউকে ওষুধ দিলে তৈরি হতে পারে।
আর কারো হচ্ছে যে রোগের কারণে তৈরি হওয়ার ক্ষমতাটা নষ্ট হয়ে গেছে, তাদের কিন্তু আর তৈরি করার সুযোগ নাই।
হুম।
কথাটা বুঝতে পারছেন? তো আপনাকে কিছু ওষুধ দেওয়া হয়েছে, আল্লাহ চাইলে হয়তো সেটা পজিটিভও চলে আসতে পারে অনেক রোগীর ক্ষেত্রে, তবে সেটার সম্ভাবনাটা এটা খুবই জটিল একটা ব্যাপার। যদি কোনোভাবে কোনো শুক্রাণু পাওয়া যায় তাহলে আমাদের পরবর্তী চিকিৎসা ধাপে আমরা যেতে পারবো। তাহলে এখন আমি আপনার চিকিৎসাটা বন্ধ রাখতেছি। কেন বন্ধ রাখতেছি? কারণ হচ্ছে ওনার চিকিৎসাটা আগে বেশি প্রয়োজনীয়।
হুম।
অযথা আপনাকে ডিম্বাণু ফুটো ওষুধ দিলে কোনো উপকার পাওয়া যাবে না, যেহেতু ওনার বীর্যতে এখন শুক্রাণু শূন্য। আপনি কি আমার কথাগুলো বুঝতে পারছেন?
হ্যাঁ।
কেন আপনাকে এখন আমি ডিম বড় হওয়ার ওষুধটা দিব না? আপনাদের মতো অনেক রোগী আমরা পাচ্ছি যারা অলরেডি ডিম বড় হওয়ার ওষুধ খাচ্ছে এবং দেখা গেল যে স্বামী শুক্রাণুতে কোনো শুক্রাণু নাই। বুঝতে পারছি ভাই? তা কিন্তু আমরা কয়েকটা রোগী পাইছি তাদের পরীক্ষার পদ্ধতি ভুল, তারা ঠিক মতো করতে জানে নাই, সেজন্য রিপোর্ট খারাপ আসছে, পরবর্তীতে আবার রিপোর্ট ভালো আসছে, এরকম রোগী আমি কিন্তু পাইছি। কাজে আপনার একশো পার্সেন্ট না, এই কথাটা আমি আপনাকে বলবো না, আমরা আরেকটা সুযোগ নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে যেহেতু কয়েকটা রক্তের রিপোর্টে ভালো আসে নাই এবং আপনার একটা ওষুধ খাইছেন, সেজন্য আমরা একটা চেষ্টা নেওয়া, মানে একটা নতুনভাবে একটা চেষ্টা করে দেখতে পারি। কিন্তু যেহেতু আপনার রিপোর্টগুলো যে সিস্টেমে বলবো সেই সিস্টেমে করে দেখতে হবে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা কথা বলবো, আমরা আপনার কথাগুলো একটু রেকর্ড করে রাখবো। কেন রাখবো? আপনি তো অনেক দূর থেকে আসছেন একটা আশা নিয়ে, হ্যাঁ, তো কক্সবাজার, চট্টগ্রাম শহরে আসছেন, আমাদের এরকম অনেক রোগী আসেন এবং তারা অনেক সময় দেখা যাচ্ছে প্রত্যেকটা ওষুধের তো সাইড ইফেক্ট থাকে, অজানাভাবে ওষুধ খাচ্ছেন, দেখা যাচ্ছে যে ওনাদের কখন চিকিৎসা প্রয়োজন, দেখা যাচ্ছে তাদের শুক্রাণু পরিমাণটা কম, তার সেই সময় সতর্ক হচ্ছে না, বা স্ত্রী স্বামী পরীক্ষাটা করাচ্ছে না, ভাবতেছে যে আমি তো সহবাসটা, আমি একটু খোলামেলা কথা বলতেছি বাবা, যে আমি তো ফিট আছি, আমার তো দরকার নাই। কিন্তু বুঝতে হবে যে সবসময় ফিটনেসের উপর সবকিছু থাকে না, আপনার শুক্রাণুটা অন্য জিনিস, হ্যাঁ, শুক্রাণুর যে পরিমাণটা যদি খারাপ থাকে, আমি যদি তখন যদি সতর্ক না হই, পরবর্তীতে আমি কিন্তু নর্মালি বাচ্চা হওয়ার ক্ষমতাটা হারাই ফেলবো, বুঝতে পারছি? এমনকি নর্মালি না, আপনার যদি শুক্রাণু না থাকে বাচ্চা দানের ক্ষমতাটাও চলে যেতে পারে। তো আমরা তাহলে আপনি একটু রিভিউ করে দেখবো। আপনি কি আমার কথাগুলো ভাই বুঝতে পারছেন? আর আপনার যেটা বুকে একটা কাশির সমস্যা আছে, এটাও আমাদেরকে একটু ইভালুয়েট করে দেখতে, মানে আমাদেরকে পরীক্ষা করে দেখতে হবে যে আসলে কাশির সমস্যাটা কতটুকু প্রকট।
হুম।
অনেক সময় কিছু রোগের জন্য কিছু ওষুধ খেলেও শুক্রাণু আক্রান্ত হতে পারে, ঠিক আছে বিষয়টা?